তোমার বান্দার দান তুমি কবুল করো। আল্লাহ যাদের উদ্দেশ্যে দান করে অনেকে চলে গেছে, আল্লাহ তোমার বান্দা গরিব, মনটা বড় বড়। ও রব্বুল আলামিন, আল্লাহ তোমার ধনী বান্দা সর্বদাই ফিকির করে, চিন্তা করে, দান করবো কি করবো না, আবার কি হবে তার ঠিক নাই, কিন্তু তোমার গরিব বান্দা প্রাণ মনে দান করে। রব্বুল আলামিন তোমার বান্দা পাঁচ বস্তা চাল দিল, আল্লাহ তোমার বান্দা এক বস্তা আলু দিয়ে দিল। ও রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দাদের কাছে আমি পাঁচ পাঁচ কেজি করে গোশত চাইবো। আল্লাহ তোমার বান্দাদের মনটা নরম করে দিও, দান করবার মতো আল্লাহ তুমি সুযোগ করে দিও। সবাই বলুন আমিন। ও আচ্ছা আচ্ছা, ও হুজুর বড় ছেলে এটা, মাশাআল্লাহ, দেখেছি বারবার, কিন্তু মাশাআল্লাহ আমাদের আমার খুব প্রাণ প্রিয়, কি বলবো, আমি সেই যে হুজুরের একরকম পিছন ধরেই চলে এসেছি। আমার প্রাণ প্রিয় হুজুরের কলিজার টুকরা বড় সন্তান, তিনি কি দিচ্ছেন? পাঁচ কেজি গোশত, পাঁচ কেজি গোশত দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই দুশো টাকা দিয়েছেন। বলেন একটু তাকবীর দেন, জোরে দেন, নারে তাকবীর, তাড়াতাড়ি বলেন। আল্লাহ তুমি দানকে কবুল করো, মনের আশা পুরা করো। ও রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ তোমার বান্দাদের দান তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার বান্দা করি, আল্লাহ মনটা অনেক বড়। ও সোনার ভাইরা, পাঁচ কেজি গোশত দেন, আল্লাহ ভালো রাখবেন, সুখে রাখবেন, সারা বছর একবার দেবেন আপনাদের জলসা চলে দেন। আল্লাহ ভালো রাখবেন, সুখে রাখবেন। বলুন বলুন। দ্বিতীয় নম্বরে কে আছে যে আমি পাঁচ কেজি গোশত দেব? আল্লাহ দেখেন সাবু ভাই একবার চাল দিল, আবার বলছে আমি পাঁচ কেজি গোশত দেব। দেখেন দি ও যুবকরা পিছনে যারা রয়েছে সব কোথায়, এখানে না অন্য জায়গায়? এখানে সব নাকি? তাহলে জামাই টামাই থাকবে, থাকতে পারে। কই সিদ্দিক ভাই, কই সিদ্দিক গাজী? চার হাজার, দু হাজার, দু হাজার, মাশাআল্লাহ। আমাদের সিদ্দিক গাজী সাহেব দু হাজার দু হাজার করে চার হাজার টাকা দেবে। একটু জোরে তাকবীর দেন না, নারে তাকবীর, এই জোরে আরে দেন, নারে তাকবীর।
মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। জনাব মিজানুর রহমান সাহেব, মাশাআল্লাহ। কমিটি কমিটির লোক একটু আসতে বলেন না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই ভাটায় এই দেখেন, আমরা ছোটবেলাতে থলেলে বেড়ে গেছি তো, এই দেখেন ওই ছোটবেলাতে থলেলে বেড়ে গেছি। তা কোন বাড়ি কেরাম দেয় ও ছোটবেলাতে আমার জানা আছে। শুধু একবার বলবে হুজুর এখানে সব চাকরি করে, কেউ দিচ্ছে না। তা ছুরি ধার দিতে দিতে ছুরি শেষ, ওই লাঠিটা শুধু। রবুল ভাই তিন হাজার, তিন হাজার। ওই ইয়াসিন সাহেব কত? তিন হাজার। আর রবুল আপনি তিন হাজার। একটু জোরে তাকবীর দেন, না তাকবীর। সব সদস্য তিন করে দেন ইনশাল্লাহ। তিন সব তিন সব সদস্য ওই দুই জায়গায় সদস্য ওই দুই জায়গায়। এই শাহ ভাই খান কত? দেখেন তিন হাজার টাকা কলিজা আল্লাহ দিয়েছে। আজকে আমি অবাক হয়ে যাচ্ছি, আল্লাহ কোন পুকুরে গেছি, এ পুকুরে পানি তো পুকুর ছেড়ে শেষ করা যাবে না। না ফাঁকি দেওয়া তো বিন্নি কচি বক্সটা একটু ঘুরিয়ে দেওয়া দিন দি। হ্যাঁ ওই বক্সটা ঘুরিয়ে দাও, ঠিক করলি। ওই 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 বক্সটা এদিক ঘুরিয়ে।